বড়া খেতে কি মন চায়? তাহলে এভাবে একবার খেয়ে দেখুন না, ভীষণ মজা এই বড়ার রেসিপি। আজকে আমি বড়া বানাবো একদম অন্যরকমভাবে। এই বড়ার রেসিপি আমার মতো ফলো করে যদি একবার তোমরা বাসার ভিতর বানিয়ে খেয়ে দেখো, কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। তো খাবো তো খাবো, একটু খুব মজা করে তো খাই। যদি এই একটা জিনিস বানাবো, যদি মজা করে না বানানো হয় না, তাহলে কেমন লাগে বলুন তো? ভালো লাগে না খেতে। তো আমি তো যেমনি মন চাই এমনি যে কোনো কিছু রান্না করতে চেষ্টা করি, নতুন নতুন কিছু যেটাই মাথায় আমার আসে সেটাই আমি করার চেষ্টা করি। তো 2-3 ঘন্টা ছোলার ডাল ভিজিয়ে ডাল বেটে নিলাম, 2টা আলু গ্রেট করে নিলাম, মোটা দিক যেটা সেটা দিয়ে গ্রেট করে নিলাম। তো এখানে লঙ্কার গুঁড়ি আর কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 2 চামচ, হলুদের গুঁড়ি দিয়ে দিলাম, আর এখানে চাউলের গুঁড়ি 2 চামচ চাউলের গুঁড়ি দিয়ে দিলাম, চিনি 1.5 চামচের মতো চিনি দিয়ে দিব, আর পরিমাণ মতন তো লবণ দিয়ে দিলাম আগে। আর এটা হচ্ছে চিলি সস, চিলি সস একটু দিয়ে দিলাম, খেতে কিন্তু আরও মজাদার হবে। তো আমি তো বলেই দিলাম, তো নতুন কিছু আমার কাছে বানাতে ভীষণ ভালো লাগে। তো এভাবে ডাল বড়া একদিন বানিয়ে খেয়ে দেখবে কিন্তু খুব ভীষণ মজা, একদম দারুণ। আমার কাছে তো খুবই ভালো লাগলো আজকে এভাবে ডাল বড়াটা বানানোর পরে আমরা সবাই খুব মজা করেই খেলাম, আমার ছেলে মেয়েও চেয়ে চেয়ে খেলো, আমার কাছেও ভালো লাগলো, আমিও 3-4টা এমনি খেয়ে নিলাম। তো তোমাদের যদি মন চায় ভাতের সঙ্গে খেতে, তাহলে ভাতের সঙ্গেও খেতে পারবে, আর যদি এমনি খেতে মন চায় তাহলে এমনিও পকোড়া হিসেবে খেতে পারো। তো যেমনি ভালো লাগে এমনি কিন্তু খেতে পারো। তো আজকে কিন্তু আমরা দুপুরবেলা ভাতের সঙ্গে খেয়ে নিলাম, এত মজা হয়েছে, এত মজা হয়েছে কি বলবো, আর রেখেই দিলাম না, আমরা সবগুলো খেয়েই নিলাম। তো এখানে কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি সাদা তেল থাকে তাহলে সাদা তেল দিয়ে ভেজে নেবে। হ্যাঁ, আমি কিন্তু সরিষার তেল ঘরে ছিল সেজন্য আমি সরিষার তেল দিয়ে ভেজে নিতেছি। আমার ঘরে সরিষার তেলটাই খাওয়া পরে বেশি, সেজন্য সরিষার তেল দিয়ে ভেজে নিলাম। তো সরিষার তেলের একটাই অভ্যাস, দেখো একটু যদি ভালো কম গরম হয় তাহলে উপরে দিয়ে ফেনা ফেনা বেশি ওঠে। তো আমার হচ্ছে অবস্থায় হলো উপরে ফেনা ফেনা বেশি উঠলো। তো ডাল বড়া কিন্তু খুব সুন্দরভাবে সে হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিলাম। তো পরের বারও আবার ভেজে নিতেছি, দুইবারেই আমি ভেজে নেব। তো এর আগে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেল, সব কিছু ভাত তরকারি রান্না হয়ে গেল। তো কী কী রান্না করলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, শুধু ডাল রেসিপিটা শেয়ার করলাম, আর কোনো কিছু তোমাদের সাথে আমি শেয়ার কিন্তু করিনি। তো কী রান্না করলাম শুধু সেটুকুই আমি দেখাবো। তো ডাল বড়া একবারে হয়েছে, তো এগুলা দ্বিতীয়বার আমি বড়াগুলো ভাজতেছি। তো এবার হলে শেষ, তো বেশি কিন্তু হয়নি, 2টা আলু আর অল্প একটু ডাল দিয়ে যা কটা হয়তো। আমি নতুন রেসিপি বানালাম সেজন্য অল্প করেই বানিয়ে নিলাম, কে জানি কেমন হয়। তো যদি ভালো লাগে, যে কোনো কিছু আমি কম করে প্রথমে বানাই, যদি ভালো লাগে তাহলে আরেকদিনও রান্না করার চেষ্টা করি। তো এইভাবে বড়াগুলো বানানো সবগুলো শেষ। তো এই ফাঁকে তোমরা তো দেখতে পেলে ছেলে মেয়েকে খেতেই দিয়ে দিলাম। তো এই যে ডাল বড়া হয়ে সবগুলাই এখানে ডাল বড়া আছে। আর ছেলে মেয়েকে কয়েকটা খেতে দিয়ে দিলাম। তো এখানে আছে সয়াবিনের তরকারি আর ডাল। তো এই যে আমার আজকের মতন রেসিপি। আজকে নতুন এই ডাল বড়া রেসিপি তোমাদের কার কার ভালো লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগে ছোট্ট একটা লাইক দিবে, শেয়ার করবে, আর বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। তো আজকের মতন ভিডিও পর্যন্ত, টাটা।